আসসালামু আলাইকুম বন্ধুরা, আসুরা কিচেনে আপনাদেরকে স্বাগত। আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। তো আজকের রেসিপি ধুকি পিঠে বানাবো। তো বন্ধুরা, অনেকেই ধুকি পিঠে বানাতে জানেন, আবার অনেকেই জানেন না। তো আজকে আমি যেইভাবে ধুকি পিঠেটা বানাবো, এই পদ্ধতিতে বানালে খুব সুন্দর পিঠে হবে, বাড়িতে বানিয়ে খুব সহজেই খেতে পারবেন। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকুন কিভাবে আমি ধুকি পিঠেটা বানাই। আমি নিয়েছি সিদ্ধ চালের আটা। যেই চালে বাড়িতে ভাত রান্না করে খাওয়া হয় ওই চালকেই ভানিয়ে আটা করে নিয়ে ধুকি পিঠে ভালো হয়, খুব সুন্দর খেতে। এই যে দেখুন, তো আটাতে আমি শুধু লবণ দেবো, লবণ ছাড়া এই আটায় আর কোনো কিছু উপকরণ লাগবে না। তো আমি লবণটা ছড়িয়ে মিশিয়ে নেবো, পরিমাণ মতো লবণ ভালো করে মিশিয়ে নেবো। এই যে আমি জল নিয়েছি, আমি জলটা কিভাবে দিচ্ছি একটু ফলো করবেন, কি পদ্ধতিতে জলটা দিচ্ছি। এইরকম করে ছড়িয়ে ছড়িয়ে জলটা দিতে হবে, আর দেবো না, এটা এবারে মাখাবো। আবার একটু জল দেবো। এই যে দেখেন, আটাটা আমি এইরকম করে মেখে নিয়েছি। এই যে এরকম করে লাড়ু করে নেওয়া যাবে। এইরকম হয়ে গেলেই জানবেন আটাটা ঠিকঠাক হয়েছে। আমি এই যে একটা চালনি নিয়েছি, এই যে এইরকম চালনি করে আটাটা চেলে ঠিক করে নেব। আটাটা নেবো এক বাটি, এইভাবে হাত দিয়ে এইভাবে ঘষতে থাকবো। এই যে এইভাবে আলোকভাবে পড়ছে, পিঠেটা এত সুন্দর হবে। এই যে দেখেন, আমি একটু তুলে দেখাচ্ছি। এই যে এইভাবে পড়বে পিঠেটা, এই উপরে ডেলাগুলো থাকবে না, আর এই ডেলাগুলো না থাকলে পিঠেটা সুন্দর হবে। এই ডেলাগুলো থাকলে পিঠেটা বেশ ভালো ভুরভুরে হবে না।
মেখে রাখা আটাটা আমি চেলে নিয়েছি। এই যে দেখেন, এভাবে হাত দিয়ে চেপে দিবেন না, চেপে দিলে তাহলে পিঠেটা খুব একটা ভুরভুরে হবে না, বাটিতে টিপে বসে যাবে। এরকমই রাখতে হবে। একটা হাঁড়ি নিয়েছি, এই হাঁড়িতে জল নিয়ে নিয়েছি, একটা সুতির কাপড় নিয়েছি, হাঁড়িটার মুখ দিয়ে বেঁধে দেবো এইভাবে। এইভাবে ভালো করে টেনে বেঁধে দেবো। কাপড়টা বেঁধে নিয়েছি ভালো করে, বেশ ভালো করে টেনে টেনে বেঁধে নিয়েছি। একটা ঢাকা দিয়ে উনুনটা ধরিয়ে জলটা ফুটিয়ে নেবো। তো জল বসিয়ে দিয়েছি, জলটা ফুটতে থাকুক। আমি পিঠেগুলো ততক্ষণ বাটিতে ভরে নিই। এই যে দুটো বাটি নিয়েছি একই সাইজের, বাটিতে আমি আটাগুলো ঠিক করে ভরে নিই। একটু দেখুন, আটাটা আমি হাত দিয়ে তুলবো না, চাটুই করে তুলবো, আলোচে আলোচে পড়বে। মধ্যিখানে একটু গুড় দেবো, এই যে গুড়, গুড়টা আপনারা চাইলে না দিতেও পারেন। আবার এর ওপর দিয়ে আটা দেবো। আস্তে করে আলোক হাতে এরকম চাড়িয়ে দেবো। এই যে এ সমান করে দিয়েছি। একটা ধুকি পিঠে আমার রেডি হয়ে গেছে। জল ফুটে গেলে দিয়ে দেবো পিঠে। একটা বাটি রেডি হয়ে গেছে, আর একটা বাটি রেডি করে নেবো। হাতে করে তুলতে যাবেন না, হাতে করে তুললে টিপা হয়ে যাবে, গেলে পিঠেটা আর ভুরভুরে হবে না। এই যে মধ্যিখানটায় আবার একটু গুড় দিয়ে দিয়েছি, ওপর দিয়ে আবার আটা দিয়ে দেবো। এইভাবে আলো হাতে খুব আস্তে করে আলগা হাতে এরকম করে সমান করে দিতে হবে। জল ফুটে গেছে, আমি একটা হাতে সুতির কাপড় নিয়ে নিয়েছি, একটা বাটিতে এইভাবে দিয়ে দেবেন। এই দুদিকটা সমান থাকবে কাপড়টা দিয়ে এইভাবে ধরে নেবেন। এই যে এইরকম করে ধরে নিয়ে আর এই যে জলটা কাপড়টা বাঁধা রয়েছে ওর উপরে দিয়ে দেবেন। দিয়ে এই বাটিটা আমি তুলে নেবো। এই যে দেখেন বাটিটা, পিঠেটা কিন্তু ভাঙছে না। এই যে এর উপর দিয়ে এই কাপড়টা উপর দিয়ে ভালো করে দিয়ে দেবো। একটা এই সাইজের বাটি নিয়েছি, ওপর দিয়ে চাপা দিয়ে দেবো। পিঠেটা ভালো করে ভেপে যাবে, সেদ্ধ হবে ভালো। আরও একটা বাটি, যে পিঠেটা দিলাম ওই বাটিটা খালি হয়ে গেছে, ওই বাটিটা দিয়ে আমি আবার পিঠেটা ঠিক করে তৈরি করে নিচ্ছি। গুড় দেবো, ওপর দিয়ে দেবো আটা। আবার এইভাবেই আলো হাতে এই যে এরকম করে দেবো। যে ঢাকাটা একবার খুলে দেখবো। পিঠেটা আমার হয়ে গেছে, তুলে নেবো। আরো একটা পিঠে দিয়ে দিচ্ছি, দিয়ে ওইটা খুলে দেখাবো, একটু ঠান্ডা হোক। ঢাকাটা দিয়ে দেবো। এই যে দেখেন, এই দেখুন, দেখেছেন দূর থেকে ফেলে দিচ্ছি তো তো ভাঙছে না। এই দেখুন আরো একটা পিঠে আমার হয়ে গেছে। এই যে দেখেন, এইরকম করে ফেলে দিলেও দূর থেকে ভাঙছে না। দেখছেন বন্ধুরা কত সুন্দর পিঠে। এইভাবেই আমি সব কটা পিঠে তৈরি করে নেব। পিঠে করে নিয়ে গুছিয়ে নিয়ে ফিরে এলাম বন্ধুরা। পিঠেটা একটু দেখাবো আপনাদেরকে কত সুন্দর হয়েছে। একটা শীতের রেসিপি দেখুন। এই যে দেখেন এত নরম তুলো হয়েছে, দেখেন হাতে করে টিপলে মরে যাচ্ছে।
এটা ভেঙে দেখাবো কত সুন্দর পিঠেটার ভেতরটা ভুরভুরে হয়েছে, দেখছেন? শীতকালে এরকম পিঠে খুব সুন্দর লাগে খেতে। খাওয়া দাওয়া শুরু করবো এবারে।
আর তস হয়েছে না,
তো হয়েছে না, কত সুন্দর পিঠেটা হয়েছে দেখেছ?
না খুব সুন্দর হয়েছে। ভিতরটা পুরো ভুরভুরে হয়ে গেছে
একটা খেলেই পেট ভরে যাবে, আর দুটো খেতে হবে না। এত সুন্দর পিঠে, আর এইভাবে ধরলেই যেন একবারে হাতে ভেঙে এটা না গুঁড়ো হয়ে যাচ্ছে, নরম তুলতুলে হয়েছে একবারে।
আর কত নরম হয়েছে,
দেখুন এত নরম হয়েছে, মুখে দিলেই মিলিয়ে যাবে একবারে।
নরম।
তো বন্ধুরা, এই পিঠে খেজুর গুড় দিয়ে খাই। এই যে দেখেন, খেজুর গুড় দিয়ে খাই এই পিঠে। আর এখন তো খুব একটা শীত পড়ে না, খেজুর গুড় পাই না, তাই আখের গুড় দিয়েই আমি খাচ্ছি। আপনারা খেজুর গুড় পেলে খেজুর দিয়েই খেতে পারেন। দেখেন এরকম করে টিপলে হাতে করে একবারে হয়ে যাচ্ছে নরম, এক তো হাতটা বসে যাচ্ছে, আবার ছাড়লেই পিঠেটা সোজা হয়ে যাচ্ছে। এত সুন্দর পিঠেটা,
এরকম করে মুঠো করবো, বসে যাচ্ছে, ছাড়লে ঠিক। খুব সুন্দর,
গুড় ভেতরে দিয়ে আছে। শীতের দিনে এইসব গরম গরম পিঠে সন্ধ্যাবেলা দারুণ খেতে লাগে।
দারুণ খেতে। শীতকালের পিঠা মজাই আলাদা একটা। আর শীতকালে যদি এরকম পিঠা হয়ে যায় আর কিছু দরকারই নেই।
বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়। ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।